বন্ধুরা, আমরা যদি বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত প্রাণীর কথা বলি তাহলে তাদের মধ্যে প্রথম যে নামটি আছে তা হলো কুকুর। কারণ কুকুর তাদের মালিকের প্রতি খুবই অনুগত। অনেক সময় তারা তাদের মালিকের জন্য তাদের জীবন ঝুঁকিপূর্ণ করে। কখনো কখনো তারা হুমকি বোধ করলে কাউকে হত্যা করতেও পিছু পা হয় না। বন্ধুরা, বিশ্বে প্রায় 340 প্রজাতির কুকুর পাওয়া যায়, কিন্তু প্রায় 10টি কুকুর প্রজাতি রয়েছে যেগুলি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কুকুর হিসেবে বিবেচিত। একটি গবেষণা অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 10 কোটিরও বেশি কুকুর প্রজাতি পাওয়া যায়। আজ আমরা পৃথিবীতে এমন 10টি কুকুর প্রজাতির কথা বলবো যা অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ঙ্কর। এমনকি বিশ্বের অনেক দেশে এইসব কুকুর নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার 10। নাম্বার 10-এ রয়েছে চাউ চাউ। এই জাতের কুকুরের চেহারা দেখে আপনিও আকৃষ্ট হবেন। তারা দেখতে খুবই সুন্দর এবং নিষ্পাপ চেহারা। আসলে এটি একটি শিকারী ব্রিড। গবাদি পশু রক্ষার জন্য শুরু থেকেই তাদের লালন পালন করা হয়। এটি এমন একটি জাত যা 2000 থেকে 3000 বছর পুরনো। মার্কো পোলো তার ভ্রমণ কাহিনী তাদের সম্পর্কে লিখেছেন। এর থেকে আপনি ভাবতেই পারেন যে এটি চীনের সাথে সম্পর্কিত, তবে মূলত এই জাতটি সাইবেরিয়ার অন্তর্গত। তাদের সুন্দর ঘন চুলের কারণে তারা ইউরোপের সবচেয়ে প্রিয় কুকুরগুলির মধ্যে একটি। তাদের উচ্চতা 55 সেন্টিমিটার এবং ওজন প্রায় 32 কেজি পর্যন্ত হতে পারে। এই জাতের কুকুর সম্পর্কে বিপজ্জনক জিনিস হলো তারা মনোযোগের জন্য ক্ষুধার্ত। যদি তাদের যথাযথ মনোযোগ না দেওয়া হয় তবে তারা খুবই আক্রমণ হয়ে ওঠে এবং যখন তারা রেগে যায় তখন কাউকে রেহাই দেয় না। Number 9, Siberian husky. আপনি এর নাম থেকে অনুমানই করতে পারেন এই জাতটি সাইবেরিয়ার অন্তর্গত। এই ব্রিড সম্পর্কে বিখ্যাত বিষয় হলো যে তারা দৌড়ানোর জন্য জন্মগ্রহণ করে। খুব বিপজ্জনক হওয়ার পাশাপাশি এই কুকুরগুলি খুবই বুদ্ধিমানও হয়। এরা বস্তির কুকুর নামেও পরিচিত। এগুলি বরফযুক্ত এলাকায় চাকা ছাড়া গাড়ি টানতে ব্যবহার করা হয়। এই প্রজাতির কুকুরের বিশেষ বিষয় হলো এরা খুব কম খাবারে, আর্দ্রতার মাত্রা কম আছে এমন এলাকায় বেঁচে থাকতে পারে। তাদের বেশিরভাগ চোখ নীল এবং তাদের নাকের রং তাদের রঙের কোডিংয়ের সাথে মিলে যায়। অন্যান্য যুদ্ধ বা জিমে এই কুকুরগুলি মার্কিন সেনা সৈন্যদের স্মৃতি, চিঠি এবং অন্যান্য জিনিস সরবরাহ করতে ব্যবহৃত হয়। এই জাতটি নেগড়েদের একটি প্রজাতির অন্তর্গত এবং এর কিছু নেগড়ে সদৃশ্য বৈশিষ্ট্য রয়েছে। রেগে গেলে তারা নেগড়েদের মতো বিপজ্জনক হয়ে ওঠে। Number 8, boxer. এই জাতটি জার্মানির অন্তর্গত। এই জাতটির নাম বক্সার রাখা হয়েছিল কারণ এই কুকুরটি যখন খেলে বা দাঁড়ায় তখন এটির সাথে ঠিক বক্সারের মতোই হয়, তাই এই জাতটির নাম দেওয়া হয় বক্সার। এটি বেশিরভাগই প্রহরী হিসেবে ব্যবহৃত হয়। এই জাতটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের প্রতিদিন 2 ঘন্টা ব্যায়াম করা বাধ্যতামূলক, যার কারণে এরা সক্রিয় থাকে। এটি না করলে কুকুর রাগ করে দাঁত পিষে মাটি খুঁড়তে শুরু করে। বিশেষজ্ঞদের মতে এই কুকুরগুলি থেকে শিশুদের দূরে রাখা উচিত, কারণ এই জাতের কুকুরের স্বভাব খুবই রাগী এবং রেগে গেলে তারা খুব হিংস্র হয়ে ওঠে, মানুষকে তাদের সামনে দৌড়াতে বাধ্য করে। Number 7, wolf hybrid. এই কুকুরের জাতটি নেগড়ে কুকুরের ক্রস থেকে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনার যদি একটি নেগড়ে হাইব্রিড কুকুর থাকে এবং এটি যদি আপনার দাঁত চাটতে চায় তবে তাকে চাটতে দিন, অবাক হওয়ার দরকার নেই। এই কুকুরগুলি প্রবেশ করে এবং আপনাকে তাদের পালের সাথে যোগ দেওয়ার জন্য সংকেত দেয়, ঠিক বুনো নেগড়েদের মতো। তারা একে অপরের জন্য এটি করতে থাকে। আপনি যদি এটি করার অনুমতি না দেন তবে এটি আপনার মুখকে তার মুখে চেপে ধরবে যতক্ষণ না আপনি তার দাঁত চাটতে দেন। এই কুকুরগুলি ঝোপ এবং গাছের মধ্যে থাকতে পছন্দ করে। তাদের প্রতিদিন 2 থেকে 4 পাউন্ড মাংস খাওয়ানো প্রয়োজন। বন্ধুরা, আপনি যদি এই প্রজাতির একটি কুকুর বাড়িতে নিয়ে আসেন তবে এটি প্রচুর চিৎকার করবে, তার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন। এবং তাদের শ্রবণ শক্তি খুবই তীক্ষ্ণ, তাই তারা দূর থেকে কুকুরের সামান্য আওয়াজ শুনেই নেংড়েদের মতো আওয়াজ শুরু করে। এই কুকুরের জাতটি খুবই হিংস্র এবং আক্রমণাত্মক প্রকৃতির। সাধারণত এগুলি জার্মানি এবং ইউরোপের মতো দেশে পাওয়া যায়। যদি তারা মনে করে যে কিছু তাদের এবং কেউ তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, তখন তারা খুবই বিপজ্জনক হয়ে ওঠে। তাদের প্রশিক্ষণ দেওয়া খুবই কঠিন। আমেরিকার অনেক এলাকায় এই জাতের কুকুর পালন সম্পূর্ণ নিষিদ্ধ। এই কুকুরের কামড়ে এখনো পর্যন্ত 14 জনের মৃত্যু হয়েছে। নাম্বার 6, বুল মাস্টিফ। এই জাতটি ইংল্যান্ডের। এটি একটি প্রহরী হিসেবে বংশবৃদ্ধি করানো হয়েছিল। এই জাতটি 1860 সালে মাস্টিফ এবং বুলডগের ক্রস থেকে তৈরি করা হয়েছিল। এই কুকুরগুলিকে ফাইটিং ডগও বলা হয়, কারণ তাদের জীবনের মূল উদ্দেশ্য লড়াই করা। যত তাড়াতাড়ি তারা অপরিচিতদের মধ্যে আসে, এই কুকুরগুলি খুব আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে ওঠে। শক্তিশালী হওয়ার কারণে তাদের নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে এসব কুকুর রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। এখন পর্যন্ত বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই কুকুরগুলো। যদি এই জাতের কুকুর কাউকে আক্রমণ করে তবে তাকে তা থেকে মুক্ত করা খুবই কঠিন হয়ে পড়ে। Number 5, Doberman. বন্ধুরা, আপনি যদি ডোবারম্যানের আশেপাশে থাকেন তবে আপনাকে সতর্ক হওয়া উচিত, কারণ এই কুকুরগুলো কেবল তাদের মালিকের প্রতি অনুগত। যদি তারা কোনো ব্যক্তির কাছ থেকে সামান্যতম হুমকি অনুভব করে, অবিলম্বে তাকে আক্রমণ করে। ডোবারম্যান বেশিরভাগ পুলিশ এবং সেনাবাহিনীতে ব্যবহৃত হয়, কারণ তাদের শোনার এবং বোঝার ক্ষমতা খুবই বেশি। এই জাতটি আসলে বিপজ্জনক নয়, তবে এরা অত্যন্ত দ্রুত গতি এবং শক্তিশালী কামড়ের কারণে যদি কখনো রাগান্বিত হয় তবে এটি তার প্রতিপক্ষকে ছাড়ে না। এই কারণে অনেক দেশে তাদের নিষিদ্ধ করা হয়েছে, কারণ এই কুকুরের জাতটি এখনো পর্যন্ত 9 জনের প্রাণ কেড়ে নিয়েছে। Number 4, Caucasian shepherd. এই জাতটি রাশিয়া এবং আশেপাশের দেশ যেমন আর্মেনিয়া, জর্জিয়া এবং আজারবাইজান ইত্যাদিতে বিখ্যাত। এই জাতটি বিশ্বের বৃহত্তম কুকুরের জাত। একটি প্রাপ্তবয়স্ক কুকুরের সর্বনিম্ন উচ্চতা 28 থেকে 30 ইঞ্চি এবং ওজন প্রায় 200 পাউন্ড পর্যন্ত হতে পারে। শৈশবে এই প্রজাতির কুকুরগুলি প্রশিক্ষণ দেওয়া খুবই প্রয়োজন, অন্যথায় তারা পরবর্তীতে তাদের মালিকের জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। যা আপনি অনুমান করতে পারেন যে একজন খ্রিস্টান মেষপালক তার মালিক, তার পরিবারের সদস্য, তার সম্পত্তির প্রতি খুবই সুরক্ষামূলক এবং তিনি প্রাণীদেরকে তার পরিবার হিসেবে বিবেচনা করেন এবং তাদের রক্ষা করেন। কিন্তু পরিবার ছাড়া কোনো বন্ধু বা অন্য কোনো প্রজাতির লোক ঘরে ঢুকতে দেখলে রেগে যায় এবং আক্রমণ শুরু করে। এই কুকুরকে পোষ মানাতে গেলে মালিককে খুবই শক্তিশালী এবং শক্তিশালী শরীর থাকতে হবে। এই কুকুরগুলি শুরু থেকে গবাদি পশুদের রক্ষার জন্য প্রজনন করা হয়েছিল, যা ভেড়া এবং ছাগলকে নেগড়ের হাত থেকে নিরাপদে রাখার জন্য তৈরি করা হয়।
Number 3, German shepherd. কুকুরের সবচেয়ে বিখ্যাত ব্রিড। তাদের বিশ্বের প্রায় প্রতিটি কোণে পালন করা হয়। এই কুকুরগুলি তাদের নিরাপত্তার জন্য খুবই বিখ্যাত, তাই তাদের পুলিশ বিভাগে বিশেষ প্রশিক্ষণ দিয়ে পালন করা হয়। তাই একে পুলিশ কুকুরও বলা হয়। এই কুকুরের জাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় প্রিয় কুকুর জাত। এই কুকুরগুলো টেনিস বল নিয়ে খেলতে ভালোবাসে, এছাড়াও সাঁতারও খুব পছন্দ করে। যদি আপনার অনুগত সম্পর্কে কথা বলি, তাহলে এটি মানুষের সাথে কুকুরের সবচেয়ে অনুগত জাত। যদি তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া হয়, তারা উভয়েই তাদের মালিকের জন্য তাদের জীবন উৎসর্গ করে দিতে পারে, এমনকি কারো জীবন নিতেও পারে। আর যদি তাদের যথাযথ প্রশিক্ষণ না দেওয়া হয়, তাহলে মানুষ নিয়ন্ত্রণ করা খুবই কঠিন হয়ে পড়ে। যদি তারা মনে করে যে তাদের মালিক কারো কাছে বিপদে পড়েছে, তাহলে তারা ব্যক্তির জীবন পর্যন্ত নিতে পারে। এই কুকুরের জাতটি ইতিমধ্যে অনেক মানুষের জীবন কেড়ে নিয়েছে, তাই এটি বিশ্বের তৃতীয় বিপজ্জনক কুকুর হিসেবে বিবেচিত হয়। নাম্বার 2, রোটেইলার। বন্ধুরা, এদের নিষ্পাপ এবং সাদাসিধে চেহারা দেখে আপনি যদি তাদের পোষা প্রাণী বানানোর কথা ভাবেন, তাহলে আপনি ভুল করবেন। তারা দেখতে যতটা নির্দোষ, তারা আসলে 100 গুণ বেশি বিপজ্জনক। পিটবুলের পরে সবচেয়ে বেশি প্রাণ কেড়ে নিয়েছে এই কুকুরটি। কুকুরের দ্বারা মানুষের ওপর আক্রমণের ঘটনাগুলি আসলেই ঘটেছে শুধুমাত্র রোটেলার এবং পিটবুলের মাধ্যমে। 2020 সালে এটি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক কুকুর হিসেবে বলা হয়েছিল। তাদের বড় করার জন্য তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া দরকার, অন্যথায় তাদের মালিককে পরাভূত করতে পারে। এরা উচ্চতায় ছোট কিন্তু ওজনে অনেক ভারী। শক্তিশালী চোয়াল এবং শক্ত মাথার কারণে এটি একটি বিপজ্জনক কুকুর। যদি তারা তাদের দাঁত দিয়ে কিছু ধরতে পারে, তবে তারা তার ওপর তাদের পুরো শরীর দোলাতে পারে, তবে কোনো অবস্থাতেই তারা ছেড়ে যাবে না। শুধুমাত্র আমেরিকাতেই এই কুকুরের জন্য প্রায় 55 জন মানুষের প্রাণ হারিয়েছিল। বিশ্বের সবচেয়ে কুকুর প্রজাতির তালিকার নাম্বার 1-এ রয়েছে পিটবুল। তাদের ওজন প্রায় 30 কেজি এবং তাদের উচ্চতা 50 সেন্টিমিটার পর্যন্ত হয়। প্রাচীনকাল থেকে এই কুকুরকে বিপজ্জনক যুদ্ধ করানোর জন্য প্রজনন করা হয়েছিল। এটি আসলে একটি লড়াইকারী ব্রিড। এছাড়াও এটি শিকারের কাজেও ব্যবহৃত হয়। যদি তারা চ্যালেঞ্জ বোধ করে, তারা অবিলম্বে কামড়াতে শুরু করে এবং লুকোনোর জন্য দৌড়বে। তাদের যদি সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে এই কুকুরের চেয়ে ভালো কুকুর আর নেই। কিন্তু সঠিক প্রশিক্ষণ না দিলে তারা মালিক ও তার পরিবারকেও কামড়াতে পারে। এই কুকুরের কারণে শুধুমাত্র আমেরিকাতে প্রায় 300 মানুষ প্রাণ হারিয়েছে। এই জাতটি আমেরিকায় পোষা প্রাণী হওয়া থেকে নিষিদ্ধ এবং এই কুকুরের জাতটি যুক্তরাজ্য সহ অনেক দেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদিও এই সমস্ত কুকুরের জাতগুলি বিপজ্জনক, তবে যদি তাদের ভালোবাসার সাথে রাখা হয়, তবে তারা তাদের মালিকের প্রতি খুবই বিশ্বস্ত হতে পারে। বন্ধুরা, কমেন্টে আমাদের বলুন এই কুকুরের কোন প্রজাতি আপনার বাড়িতে আনতে চান এবং বর্তমানে আপনার কাছে কোন কুকুরের জাত আছে তা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ইনফো চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।